নমস্কার বন্ধুরা, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে দশ হাজার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী, সেটা তোমরা অনেকে ভিডিওতে বা দেখেছ বা অনেকে দেখাচ্ছে যে তোমাদের ট্যাবের টাকা কিছু কিছু স্টুডেন্টের কিন্তু ঢুকেছে। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু সত্যি কিছু কিছু স্টুডেন্ট ঢুকেছে, দু এক পার্সেন্ট স্টুডেন্ট ঢুকেছে যাদের প্রসেস সম্পূর্ণ সব ক্লিয়ার হয়ে গেছে। স্টুডেন্ট কোড এবং student code, Aadhaar O T P verification, সমস্ত ডকুমেন্টস সব কিছু ঠিকঠাক করে আছে এবং সেটা স্কুলে আপলোড করা হয়ে গেছে এবং বাংলা শিক্ষা পোর্টালে চলে গেছে। তাদেরকে যারা অনেক আগে পুজোর অনেক আগে করেছে তাদের কিন্তু দু এক পার্সেন্ট কিন্তু টাকা কিন্তু ঢুকেছে কিছু কিছু স্টুডেন্ট, সেটা তোমাদের মেসেজ কিন্তু দেখিয়েছি আমরা কিন্তু ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, সেটা কিন্তু সত্যি। এখন তোমরা অনেকেই প্রশ্ন করছো তাহলে আমাদের টাকাটা কেন দেওয়া যাচ্ছে না, আমাদেরও সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট প্রায় হয়ে গেছে। এবং আস্তে আস্তে সমস্ত প্রসেস কমপ্লিট হয়েছে এবং আস্তে আস্তে কিছু কিছু জেলাতে সেটা কিন্তু টাকাটা দিয়েছে। এবার তোমরা হয়তো টাকাটা সেটা পাচ্ছ না, সেটা আজকে তোমাদেরকে কবে তোমাদের সবাই সমস্ত স্টুডেন্ট পশ্চিমবঙ্গের টাকাটা পাবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো বা দেখাবো। তাই প্রথমটুকু শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর পেলেও কত দিনের মধ্যে তোমরা টাকাটা পাবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। অনেক ভিডিও দেখেছো, ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম ট্যাব সংক্রান্ত কোনো আপডেট বা নোটিশ সর্বপ্রথম তুমি পাওয়ার জন্য। চলো মূল যে বিষয় সেটা বলে দিই তোমাদেরকে। দেখো, তরুণের স্বপ্ন প্রকল্প যেটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণায় দশ হাজার টাকা করে দেখা, সেটা হচ্ছে কিছু কিছু স্টুডেন্ট কিছু ছাত্র তোমরা হোম স্ক্রিনে সেই মেসেজ পেপারে সেটাও কিন্তু দেখতে পাচ্ছ। অনেক ছাত্রছাত্রী এবং স্টুডেন্ট মাস্টারের সাথে যোগাযোগ করো, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে স্টুডেন্টের কিছু টাকা ঢুকেছে। তাই তোমাদেরকে যে মেসেজটা দেখা যে তোমাদের যে অফিসিয়াল মেসেজ বা নোটিশ দিয়ে আকারে জানিয়েছিল সেটা কিন্তু এখানে তোমরা লক্ষ্য করে ভালোভাবে দেখো, যেখানে সম্ভাব্য তারিখ বলা আছে, সম্ভাব্য তারিখ অক্টোবর নভেম্বর। অক্টোবর মাসে যেহেতু স্কুল ছুটি থাকার কারণ টাকা ঢোকেনি, তাহলে তোমরা কখন টাকাটা পাবে? টাকাটা নভেম্বরের মাসে পাবে। আই নভেম্বরের ভিডিওটা তৈরি করছি আই একুশ তারিখ, আর তোমরা নদিনের মধ্যে এই ট্যাব বা স্মার্টফোন কেনার যে টাকা সেটা পাবে। তোমরা অনেকেই তো ভেবে নিয়েছো ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা আমাদের দেওয়া হবে না, কারণ তোমরা সেই সম্ভাব্য দেশ যেটা অফিসিয়াল পোর্টাল, যেটা বাংলা শিক্ষা পোর্টাল থেকে অফিসিয়াল নোটিশগুলো প্রকাশ হয়, সেখানেই কিন্তু তাদের এই ইনফরমেশান অনুযায়ী কিন্তু তোমাদের সাথে ভিডিওটা আমরা কিন্তু তৈরি করেছি, ঠিক আছে। এবং সেখানে বলা আছে দেখতে পাচ্ছ তরুণ স্বপ্নের প্রকল্প নভেম্বর মাসে কিন্তু দেওয়া হবে দু হাজার পঁচিশ, সেটাই কিন্তু এখানে তোমার সামনে তুলে ধরলাম। এবং কাদের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে, Aadhaar O T P verification, student code verification, K Y C, সমস্ত কিছু ব্যাঙ্ক ডিটেলস সমস্ত কিছু মানে তোমার স্কুলে জমা করে হয়ে গেছে বা সমস্ত কিছু হয়ে গেছে, কতদিন আগে হয়েছে সেটা প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। এবং নভেম্বর মাসে আমি জোর গলাতে বলতে পারি নভেম্বর মাসেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। তোমরা এই নভেম্বর মাসে একশো পার্সেন্ট গ্যারান্টি তোমরা বলে দিলাম যে নভেম্বর মাসে এই তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য যে দশ হাজার টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী সেই টাকাটাই তোমাদের দেওয়া হবে।